আসসালামু আলাইকুম, Authentic Autos BD থেকে আমি রাতুল আপনাদের সঙ্গে আজকে পরিচয় করে দিব আমাদের সম্মানিত একজন ক্লায়েন্ট মোহাম্মদ শরীফুল ইসলাম। উনি আমাদের কাছ থেকে ভক্সি দুই হাজার বিশ জেডএস কিরামিকি মডেলের একটি গাড়ি নিয়েছেন এবং ওনার কাছ থেকে আমরা শুনবো যে ওনার এক্সপিরিয়েন্স আমাদের সাথে এই যে জার্নিটা এটা কেমন ছিল। আহ, ভাইয়ের মুখ থেকে এটা শুনবো। ভাইয়া, আপনাকে যদি আমি একটু প্রশ্ন করি যে ভাইয়া আমাদের সাথে যে আপনার জার্নিটা ছিল, প্রথমে গাড়ি প্রিবুক থেকে শুরু করে এই যে টোটাল যে জার্নিটা ছিল, এটা আপনার কাছে কেমন, আপনি যদি একটু আমাদেরকে বলতেন।
আমি আহ, উত্তরার বাসিন্দা।
জি।
আহ, সর্বপ্রথম আমি অনেকদিন যাবত ধরেই গাড়ি কিনবো কিনবো করে অনেকের সাথেই কথা বলতেছিলাম, দেখতেছিলাম, বিভিন্ন অভিজ্ঞতা নিচ্ছিলাম।
জি।
যেহেতু আমি ফার্স্ট একজন আহ, গাড়ির ওনার আমার আর কি, তো সেক্ষেত্রে আমি অথেন্টিক অটোকে অনলাইনে পাই, অনলাইনে আপনাদের মাধ্যমে পরিচয়।
জি। জি জি।
তো আহ, আপনাদের কাছে আসলাম, সরাসরি অফিসে চলে আসলাম, এসে আপনাদের সাথে কথাবার্তা বললাম।
জি।
জার্নিটা আসলে খুবই সুন্দর, খুবই রোমাঞ্চকর বলা যায় এক্ষেত্রে।
আচ্ছা, thank you.
যে দুইটা জিনিস বলবো আমি, আমার অভিজ্ঞতায় আমি দেখলাম অনেক প্রতিষ্ঠান বা অনেক ব্যক্তি এই গাড়ি পারচেসের ক্ষেত্রে মানুষ একটা ছোটখাটো বলেন আর যাই বলেন হয়রানি বা আস্থার সংকটে ভোগে।
হ্যাঁ, এটা আছে।
এই দুইটা জিনিস বা একটা জিনিস আমি আপনাদের মধ্যে পাই নাই। মানে আমি যখন Authentic অটোকে বুকিং দিলাম এবং বুকিং দিয়ে গাড়ির ডেলিভারি পর্যন্ত আমি মোটামুটি নিশ্চিন্তে ছিলাম এবং উনাদের মানে আপনাদের প্রতিষ্ঠানের টাইমিং, কমিটমেন্ট একদম পারফেক্ট।
Thank you. জি।
বরঞ্চ টাইমিং এর আগে কিন্তু আমি গাড়ি ডেলিভারি পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি বা তাহলে আপনার টোটাল যে টাইম পিরিয়ডটা, এটা কত দিনের?
হ্যাঁ, আমাকে বলা হয়েছিল অ্যাপ্রক্সলি টু দুই মাস।
হ্যাঁ,
আমি কিন্তু এর আগে দশ দিন আগে পেয়েছি, অর্থাৎ এক মাস বিশ দিন আমি গাড়ি পেয়ে পেয়ে পেয়েছি।
এক মাস বিশ দিনের মধ্যে আপনি গাড়ি বুঝে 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 পেয়েছেন। খুবই ভালো। আর গাড়ি নিয়ে আপনার সন্তুষ্টিটা কেমন?
না, গাড়ি আমার সামনেই আপনারা ইয়ে করছেন, কি বলে অকশন, অকশন করছেন।
জি।
অকশনে আমি যা দেখেছি তার থেকে বেটার পেয়েছি, মানে এখানে কমতির কোনো সুযোগ নেই।
জি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাকে খুশি করতে পারাটাই হচ্ছে আমাদের সবচেয়ে মূল লক্ষ্য।
আচ্ছা,
আসলে মানে আমরা কাস্টমার ওরিয়েন্টেড হয়েই কাজ করি। আমরা চেষ্টা করি সবসময় যে আমার কাস্টমারই যেন জিতে যায়, এইভাবে কাজটা করি। তো খুবই ভালো লাগলো যে আপনার এই যে ভালো লাগার যে এক্সপিরিয়েন্সটা আপনি আমাদের সাথে শেয়ার করলেন এবং আপনার মতো যারা গাড়ি কেনার চিন্তা ভাবনা করছেন বা গাড়ি কিনবেন তাদের জন্য একটা উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে আপনার এই এক্সপিরিয়েন্সটা। তো thank you so much Shariful ভাই আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের উপর আশা আস্থা এবং বিশ্বাস এটা রাখার জন্য। এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আবার যদি আপনার গাড়ির প্রয়োজন হয়, এটা আমরা তো থাকবোই পাশে।
ইনশাল্লাহ।
এবং এই গাড়ি নিয়ে আপনার শুধু গাড়ি আমরা বিক্রি করেই আপনার সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে না, আজীবন আপনার সাথে আমাদের সাথে সম্পর্ক থাকবে। আপনাকে আমরা সার্ভিস দেবো এবং ওভারঅল আপনার যেই পরামর্শ বা যা থাকে এটা আমরা আজীবন আপনাকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো আমাদের জন্য বা আমার পরবর্তী যদি যদি কোনো দর্শক গাড়ি কিনতে চায় তাদের জন্য যদি কোনো মেসেজ থাকে, যদি কোনো কথাবার্তা থাকে, আপনি একটু প্লিজ শেয়ার করবেন।
যদি সংক্ষেপে বলি তাহলে একটা কথাই বলবো, ওনাদের অথেন্টিক অটোর একেবারে ছোট থেকে বড় টপ লেভেল পর্যন্ত, ম্যানেজমেন্ট পর্যন্ত সবাই, প্রত্যেকটা মানুষ আন্তরিক এবং আস্থাতে ওনাদের কোনো কমতি নেই। আমি বলবো আপনারা এক কথায় নির্দ্বিধায় এখান থেকে আপনাদের পছন্দের গাড়ি নিতে পারেন, নিশ্চিন্তে থাকবেন।
Thank you Shariful ভাই, অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো অথেন্টিক অটোস বিডির প্রত্যেকটা দর্শককে আমার অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের চোখের সামনে দেখলেন আমার একজন কাস্টমার রিভিউ। তো এরকম একটা ভালো এক্সপিরিয়েন্স পেতে অবশ্যই চলে আসুন আমাদের অথেন্টিক অটোস বিডির অফিসে। আমাদের অফিসের অ্যাড্রেস গুলশান এক, house fifty, road twenty eight, অথবা অনলাইনে অনলাইনে আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে আপনারা আমাদের পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ড্রাইভ সেফ, আল্লাহ হাফেজ।